Welcome friends, Paschimbanga সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে আজকে এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ জাস্ট কিছুক্ষণ আগে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং যেটা বলা হচ্ছে আগামীকাল বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার কিছু ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে চব্বিশ ঘন্টার বন্ধ ডাকা হয়েছে এবং যেটাকে উদ্দেশ্য করে স্টেট গভর্নমেন্টের বিভিন্ন অফিস এবং গ্রান্টিনেট যারা আছে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ বা সমস্ত দপ্তর খোলা থাকবে এবং ওই দিন সবাইকে ডিউটিতে যোগদান করতে হবে, সেই রিপোর্টিং যেন হয়। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে ওই দিন কোনো ক্যাজুয়াল লিভ, সেটা আপনার হাফ ফার্স্ট হাফ বা সেকেন্ড হাফ অথবা হোল ডে কোনো ক্যাজুয়াল লিভ ওই দিন পাওয়া যাবে না, যদি না নিচে কিছু ঘটনা উল্লেখ আছে তার দ্বারা কভার হয়, অর্থাৎ নিচের ঘটনাগুলো ঘটলে সেক্ষেত্রে ছুটি পাবেন, নাহলে কোনো ছুটি পাবেন না। এবং ছুটি নিলে সেটা dies-non হিসেবে গণ্য হবে এবং একদিনের বেতন কাটা যাবে। এবার কোন কোন ক্ষেত্রে ছাড় আছে, যদি এমপ্লয়ি নিজে হসপিটালাইজেশন হয় বা বাড়িতে কোনো শোকের ঘটনা ঘটে, এছাড়াও যদি এগারোই ফেব্রুয়ারির আগে থেকে কেউ কোনো অসুস্থতাজনিত কারণে অসুস্থ হন সেক্ষেত্রে ছুটি পাবেন। এছাড়াও এগারোই ফেব্রুয়ারির আগে স্যাংশন হওয়া সিসিএল বা ম্যাটারনিটি লিভ বা মেডিকেল লিভ বা আর্ন লিভে কেউ থাকলে তিনি বারো তারিখটা ছুটি পাবেন। এবারে যদি কেউ এই সমস্ত কারণ ছাড়া ছুটি নেন সেক্ষেত্রে হেড অফ the অফিসকে শোকজ করতে হবে যে তিনি কেন ছুটি নিয়েছেন। সেই ছুটিটা যদি ওপরের ঘটনাগুলোর দ্বারা কভার না করে সেক্ষেত্রে তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। এই সমস্ত বিষয় রয়েছে এবং dies-non no salary এই এই ব্যাপারগুলি এখানে রয়েছে। এবং এই বিজ্ঞপ্তির আগেও আমরা বহুবার দেখেছি সেই একই বিজ্ঞপ্তি, শুধু ডেট তারিখ ইত্যাদি পাল্টে দিয়ে বিজ্ঞপ্তি আবার শেয়ার করা হয়েছে। এবং এই ডিসিপ্লিনারি অ্যাকশন সমস্ত বিষয়টা আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে কমপ্লিট করতে হবে। এই হচ্ছে সামগ্রিক বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।